গাইস, লোগো বানিয়ে কিন্তু আপনি প্রচুর ইনকাম করতে পারেন। মাসে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা খুব সিম্পল ওয়েতে কিন্তু লোগো বানিয়ে আপনি ইনকাম করতে পারেন। তাহলে লোগো, ব্যানার, পোস্টার ইত্যাদি আপনি সমস্ত কিছু করতে পারবেন। মাত্র একটা অ্যাপ্লিকেশন আছে সিম্পলি canva, যেখানে গিয়ে কিন্তু আপনি খুব সিম্পল ওয়েতে এগুলো তৈরি করতে পারেন। তো কীভাবে আপনি লোগো তৈরি করবেন আজকে টিউটোরিয়ালে বন্ধুরা আমি দেখাবো। স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে হবে এবং শিখে নিতে হবে কীভাবে আপনারা এটা করতে পারেন ফ্রিতে এবং খুব সহজভাবে। তো চলে যাচ্ছি বন্ধুরা আমাদের মোবাইল স্ক্রিনে। ততক্ষণ কিন্তু যাওয়ার আগে বলে দেবো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন, প্রয়োজনীয় অন্য কোনো অ্যাপ্লিকেশনের যদি কোনো টিউটোরিয়াল প্রয়োজন হয় সেটাও জানাবেন, সেটাও কিন্তু বন্ধুরা আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসবো। তো চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইস, চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনাদের ফার্স্ট canva অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যেতে হবে। যদি canva অ্যাপ্লিকেশন না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনার ডাউনলোড করে সাইন ইন করে নিতে হবে। আসার পরে আপনাদের এরকমভাবে পেজটি খুলে যাবে। দেখুন এরকমভাবে ডান দিকে সমস্ত কিছু দেখতে পাবেন, থাম্বনেল, লোগো থেকে শুরু করে সমস্ত কিছু। তো আজকে আমি লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পরে সমস্ত লোগো কিন্তু দেখুন এরকমভাবে চলে আসছে। আপনারা স্ক্রল করলে সমস্ত লোগো এখান থেকে দেখতে পাবেন, বাট এখান থেকে যে প্রো আর পেড ভার্সন সেটা বাদ দিতে হবে। উপরে সার্চ পোর্শনে গেলে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের প্রয়োজনীয় সমস্ত কিছু সার্চ করতে পারেন। লাইক আমি এখান থেকে লিখলাম স্কুল। দেখুন স্কুল লেখার পরে কি আসছে। তো এখান থেকে সমস্ত ধরুন টেমপ্লেট খুলে যাচ্ছে, ব্যানার টাইপ, তো এটা আমার প্রয়োজন নেই। এক্ষেত্রে আমি এখান থেকে লিখে দেবো স্কুল লোগো লিখলাম। দেখুন স্কুল লোগো লেখার পরে সমস্ত লোগো কিন্তু এখান থেকে এভাবে চলে আসছে। আপনারা স্ক্রল করে নেবেন এবং পেড এবং প্রো যেটা আছে সেটাকে আপনারা অ্যাভয়েড করবেন এবং যেগুলো ফ্রি টেমপ্লেট তার উপরেই আপনারা কাজ করবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটি ফ্রি টেমপ্লেটে যাব এবং সেখানে গিয়ে দেখাবো যে কীভাবে আপনারা এডিট করতে পারবেন এবং আপনাদের নামটা আপনারা চেঞ্জ করতে পারবেন। স্কুল, বিজনেস, প্রতিষ্ঠান, আপনার ইউটিউবের লোগো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু। এখানে যখন চলে আসবে দেখুন এই লেখার উপর ক্লিক করলাম, এখানে গিয়ে লেখা চেঞ্জ করতে পারবো। ছবির উপরে ক্লিক করলাম, নিচেরটার উপর ক্লিক করলাম। এভাবে আপনারা সমস্ত জায়গার কিন্তু এই কালার টালার থেকে শুরু করে ফন্ট, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু চেঞ্জ করতে পারবেন। সো এখানে গিয়ে আমি লিখে দিচ্ছি দি অ্যালফাবেট একাডেমি লিখবো। ধরুন দা লিখলাম, দি অ্যালফাবেট, ধরুন এটুকুই লিখে দিলাম। এখানে একটা প্রতিষ্ঠানের নাম লিখে দিলাম দি অ্যালফাবেট একাডেমি। দেখুন এখানে কিন্তু অলরেডি আমার লোগো সেট, বাট এর মধ্যেও আপনি চাইলে আপনি সমস্ত কিছু চেঞ্জেস করতে পারবেন। বাট আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ধরুন এটাকে সিলেক্ট করে কালার অপশানে গেলাম, এখান থেকে গিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই মুহূর্তে আমি করলাম না। ফন্টে গিয়েও আপনারা কিন্তু অন্য ফন্টও আপনারা এখান থেকে কিন্তু দিতে পারবেন। তো আমি এখানে ফন্টও কিছু এখানে দেখাচ্ছি না। আমি এখানে ক্লিক করে এই প্লাস বাটনে প্লাস করে আমি এখানে আরেকটা কপি করে নিলাম। দেন এটাকে আমি দেখুন এখানে আমি নাম দেবো, এখানে আমি চেঞ্জেস করে এটার উপরে আমি সমস্ত কিছু দেখাচ্ছি। এখানে ধরুন এখানে আমি বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি। ধরুন একবার ইংলিশে লেখা আছে, আপনি বাংলাকে থেকে কিছু ফন্ট তৈরি করতে চাইছেন বা লোগো তৈরি করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি বাংলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি বাংলা ফন্ট না থাকে তো সেক্ষেত্রে আপনাকে বাংলা ফন্ট কিন্তু ইনস্টল করে নিতে হবে ফোনে। তো এখান থেকে সিম্পলি এই নামটাই আমি এখান থেকে লিখব। ধরুন দি লিখলাম এবং অ্যালফাবেট লিখব এখান থেকে।
তো বাংলা ফন্টটা আপনারা দেখে নেবেন, নিচে অনেক রকম অপশানও এখান থেকে থাকে, যে স্পেলিংটা আপনার সঠিক হবে তো সেখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। তো দি অ্যালফাবেট এখান থেকে আমি দিয়ে দিলাম, একাডেমিও এখান থেকে লিখে দিচ্ছি, ধরুন একাডেমিও এখান থেকে লিখে দিলাম। একাডেমি এখান থেকে লিখে দিয়ে এটাকে আপনি ওপর নিচ সমস্ত জায়গায় কিন্তু এখান থেকে সরাতেও পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এটা দেখুন একদম ছবির সামনে আছে, তো সেক্ষেত্রে আপনি আপনার ছবির পিছনে সামনে সমস্ত কিছুই করতে পারবেন। দেখুন আমি ধীরে ধীরে দেখাচ্ছি, এখান থেকে এফেক্ট সেকশানে গিয়ে আমি এখান থেকে এফেক্ট চেঞ্জ করতেও পারবো। আপনার এখান থেকে কালার অপশানে গিয়ে কালার চেঞ্জ করতে পারবো। তো সিমিলারলি আমি এটাকে রেড করে দিলাম। তো রেড করে দিয়ে দেখুন এইভাবে আপনার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবেন, চাইলে এখান থেকে নিচে সরিয়ে দেখবেন স্পেসিং, এফেক্ট, ফরম্যাট থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো এখান থেকে ফন্টে যাব আমি, ফন্টে গিয়ে দেখুন এই ফন্টটা আমি চেঞ্জ করে দিলাম সিম্পলি। তো এরপরে দেখুন এইটা থেকে আপনারা এখান থেকে নিচে থেকে এরকমভাবে সরাচ্ছি, সরিয়ে আপনাদের প্রয়োজন মতন যদি কিছু এখান থেকে চেঞ্জেস করার হয় তো আপনারা কিন্তু চেঞ্জেস করতে পারবেন। ফরম্যাট থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে অ্যানিমেট টেনিমেট থেকে শুরু করে আপনারা যা কিছু এখানে পজিশান দেখুন, পজিশানে এসে এই যে ফন্টটা আছে সেটা ছবির সামনে যাবে পিছনে যাবে, সেটা কীভাবে হয় এই এর মাধ্যমে হয়। দেখুন ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড এভাবে পজিশান কিন্তু আপনারা সিম্পলি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি এটাকে এই পজিশানেই রাখলাম, রেখে এটাকে আমি নিচে রেখে দিলাম। চাইলে আপনারা এখান থেকে আরও কিছু এই লোগোর মধ্যে যদি কিছু অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারেন। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে নিচে গিয়ে আপনারা এলিমেন্ট সেকশানে যাবেন। তো এলিমেন্ট সেকশানে গিয়ে কিন্তু এখান থেকে আপনার কোনো এলিমেন্ট, কোনো লাইন, চার্ট ইত্যাদি, ইউটিউবের আপনার লোগো, ফেসবুক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বন্ধুরা এখানে পেয়ে যাবেন খুব সিম্পলি। তো সেটা দিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এটা নিয়ে আসলাম, ধরুন এই এলিমেন্টটাকে নিয়ে এসে এই গ্রাফটাকে আমি ছোটো বড়ো এখান থেকে করছি। দেখুন আপনারা পজিশন মতন এখান থেকে সেট করে দিতে পারবেন, চাইলে এটার কালারও চেঞ্জ করতে পারবেন। তো এটাকে তো ব্ল্যাক তো ভালো লাগছে না, তো এখান থেকে আপনারা নিচে এই কালার কালার অপশানে চলে এসে আপনারা কিন্তু কালার রেড করেও দিলাম। দেখুন আমি এখান থেকে এটা সিম্পলি ডিলিট করেও দিচ্ছি, এটা এই পজিশানে রেখে দিয়ে বন্ধুরা আমি এটাই দেখালাম যে এইভাবে কিন্তু আপনারা চেঞ্জেসগুলো করতে পারবেন। পিছনের ব্যাকগ্রাউন্ড চাইলেও চেঞ্জেস করতে পারবেন, হোয়াইটের হোয়াইটে আমি রাখলাম। তো এইভাবে আপনারা যদি উপরে এই অ্যারোতে ক্লিক করেন তো আপনার কিন্তু লোগোটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, অন্যদেরও কাজে লাগবে। Thank you for watching.
And so guys, ভিডিওটা যদি অবশ্যই কাজের মনে হয়ে থাকে, যদি ভিডিওটাকে আপনারা সত্যি কিছু শিখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.